হ্যাঁ মুনু নিধানের দিনে বিনি তো প্রার্থনা গো লক্ষ কুটি ভুলার ত্রুটি করে ওমার মার্জনা গো শুধাইবো তোমারে আজ করেছি বা সোনা গোরাবতের হৃদয় হতে কুদ্রয়ের রচনা আমি কি করে বোধ যাব কোন সাধনে পাবো গো আরেকটি বার তোমারে আরেকটিবার বার তোমার দর্শন কোন বাঁধনে বাঁধে আমি কেমনে তোমায় রাখি গো তুমি ছাড়া হৃদয় চেতন তুমি ছাড়া হৃদয় চেতন তুমি ছাড়া তুমি ছাড়া তুমি ছাড়া তুমি ছাড়া